আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ স্পেশালে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের স্পেশালের শিরোনাম, পিলখানার হত্যাযজ্ঞ উঠে এলো সাক্ষীদের জবানবন্দিতে। চলুন দর্শক, জেনে নেওয়া যাক আজকের স্পেশালের বিস্তারিত। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর সদর দপ্তরে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার প্রকৃত চিত্র উঠে এসেছে জাতীয় স্বাধীন কমিশনকে দেয়া সাক্ষীদের জবানবন্দিতে। এগারো মাস ধরে তদন্ত করে প্রতিবেদন তৈরি করে এই কমিশন রোববার প্রধান উপদেষ্টার কাছে জমা দেয়। কমিশনকে দেয়া জবানবন্দিতে কয়েদির সাক্ষী নম্বর সাত জানান, পঁচিশে ফেব্রুয়ারি সকাল নয়টা বেজে দশ বা বারো মিনিট দরবার হলের দক্ষিণ পূর্ব দিক থেকে বেল্ট ও টুপি ছাড়া ইউনিফর্ম পরিহিত দুজন বিজিবি সৈনিক অস্ত্র হাতে দৌড়ে স্টেজের উপর উঠে আসে। প্রথমজন ডিজি মেজর জেনারেল শাকিলকে অতিক্রম করে চলে যায় এবং দ্বিতীয়জন তার রাইফেলটি মেজর জেনারেল শাকিলের কপালের বাম দিকে তাক করে। ততক্ষণে বেশ কয়েকজন অফিসার ও সুবেদার মেজর স্টেজে উঠে আসে এবং সৈনিকটিকে নিরস্ত্র করে। কর্নেল আনিস অ্যামুনেশন আনলোড করে রাইফেলটিকে সুরক্ষিত করেন। সৈনিকটি মঞ্চের উপর পড়ে যায়। কেন্দ্রীয় সুবেদার মেজর নুরুল ইসলাম সহ মঞ্চে থাকা অফিসাররা সৈনিকটিকে তেরো রাইফেল ব্যাটালিয়নের সিপাহী মঈনুদ্দিন হিসেবে শনাক্ত করেন। তাকে বুটের ফিতা দিয়ে বেঁধে ফেলা হয়। অপর সৈনিক সিপাহী কাজল সে ততক্ষণে দক্ষিণ দিকের জানালা দিয়ে বের হয়ে গিয়ে সম্ভবত একটি গুলি করে। গুলির আওয়াজে দরবার হলের ভেতরে জাগো বলে একটি চিৎকারের সাথে সাথে সকলে এদিক ওদিক ছোটাছুটি শুরু করে এবং দুই মিনিটের মধ্যে দরবার হল খালি হয়ে যায়। সৈনিক ও জেসিওদের সাথে অনেক অফিসারও দরবার হল থেকে বের হয়ে যায়। দরবার হলে যারা থেকে যান তাদের মধ্যে ছিলেন D G, D D G, brigadier general Bari, colonel Anis, colonel Moshiur, colonel Emdad, colonel Zahid, colonel Gulzar, lieutenant colonel Kamruzzaman, major Khalid, captain Mazhar, captain Tanvir, major Saleh, lieutenant colonel Ershad, lieutenant colonel Azam, D A D Fasiuddin, N S A এবং পিআর জেসিও, দুজন ইমাম, lieutenant colonel Yasmin doctor, major Roksana doctor, major Farzana, lieutenant colonel Badrul, lieutenant colonel Kawsar, colonel Lutfur প্রমুখ। হাবিলদার ইউসুফ দরবার হলের পেছনের দিকে বসেছিলেন। দরবার শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখেন একজন সৈনিক একটি এসএমজি সহ স্টেজে উঠে পড়ে। আরেকজন সৈনিক এসএমজি সহ দরবারের ভেতরে ঢুকে পড়ল। এরপর হঠাৎ করেই দরবারে প্রচন্ড হুড়াহুড়ি শুরু হয়ে যায়। হাবিলদার ইউসুফ দরবার হল থেকে বের হয়ে একটি ছাই রঙের গাড়ি দরবার হলের কাছে আসতে দেখেন। তিনি লক্ষ্য করেন গাড়িতে যারা বসে আছে সবাই ইউনিফর্ম পরা, কিন্তু কোনো র্যাঙ্ক নেই। তিনি আরও লক্ষ্য করেন তাদের মাথার চুল বড়।
তাদের হাতে এসএমজি ছিল। তারা কথাবার্তা বলে গাড়িতে উঠে পড়ে এবং গাড়িটা সদর রাইফেল ব্যাটালিয়নের রাস্তা দিয়ে সেক্টরের দিকে যেতে না যেতেই গোলাগুলির আওয়াজ হতে থাকে। সিপাহী মঈনুদ্দিনকে জিজ্ঞাসাবাদ করলেও সে কোনো কথার উত্তর না দিয়ে অজ্ঞানের মতো পড়ে থাকে। যে অস্ত্র নিয়ে সিপাহী মঈনুদ্দিন প্রবেশ করে সেটি ছিল চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের রাইফেল এবং তাতে ছয় থেকে দশটি গুলি ভর্তি ছিল। ডিজি বিডিআর চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শামসুল আলমকে উদ্দেশ্য করে বলেন যে অস্ত্রটা লেফটেন্যান্ট কর্নেল শামসের ইউনিটের। তবে ব্রিগেডিয়ার জেনারেল শামসুল আলম চৌধুরী বিষয়টি অস্বীকার করেছেন। এর মধ্যে দেখা যায় লাল সবুজ কাপড় দিয়ে নাক মুখ বাঁধা বিডিআর সৈনিকরা দরবার হল ঘিরে ফেলেছে এবং কিছুক্ষণ পরপর গুলি করছে। তখন দরবার হলের জানালা খুলে colonel Gulzar, colonel Emdad, lieutenant colonel Enshad এবং লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান চিৎকার করে ওদের উদ্দেশ্যে বলেন, তোমরা ফায়ার করো না, তোমরা ফেরত যাও। এই সময় দেখা যায় অনেক সৈনিক দৌড়ে এসে এই সব সৈনিকদেরকে অ্যামুনেশন সাপ্লাই দিচ্ছে। এ সময় একটি পিকআপ সম্ভবত সদর রাইফেল ব্যাটালিয়নের রাস্তা দিয়ে দরবার হলের পাশের মাঠে এসে দাঁড়ায়। ওই সময় গুলি কাঁচ ভেঙে দরবার হলের ভেতরে ঢুকছিল। অফিসাররা কেউ দেয়ালের পেছনে, কেউ পিলারের আড়ালে আশ্রয় নেয়। এ সময় লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান লক্ষ্য করেন ডিজি কারো সাথে মোবাইলে কথা বলছেন। তিনি বলছিলেন, চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের কিছু সৈনিক বিদ্রোহ ঘোষণা করেছে, তাড়াতাড়ি সেনাবাহিনী পাঠাও। মোবাইলে কথা শেষ হলে ডিজি কেন্দ্রীয় সুবেদার মেজর নুরুল ইসলামকে বলেন, এস এম সাহেব, আপনি তো কোনোদিন সৈনিকদের এরকম ক্ষোভ আছে একবারও বলেননি। এ সময় কেউ একজন ডিজিকে বলেন, স্যার গাড়ি লাগানো আছে, আপনি চলে যান। ডিজি বলেন, আমি কোথায় যাব এবং কেন যাব? সঙ্গে সঙ্গে তিনি ঢাকা সেক্টর কমান্ডার এবং ঢাকার অধিনায়কদের উদ্দেশ্যে বলেন, you all rush to the unit and get back your people, এবং সকলের সাথে কথা বলো and try to motivate them. এই কথা শোনার পর ঢাকা সেক্টর কমান্ডার ও অধিনায়কগণ দরবার হল থেকে নিজ নিজ ইউনিটে যাবার উদ্দেশ্যে রওনা হন। এদিকে যে অস্ত্রটি দরবারে সিপাহী মঈনুদ্দিন ডিজির দিকে তাক করেছিল সেটি দিয়ে মেজর আজিজুল হাকিম গুলি করতে চাচ্ছিলেন, কিন্তু ডিজি বললেন, don't shoot. DG সেনাপ্রধান ও ডিজি র্যাবের সাথে মোবাইলে কথা বলেন। সকাল নয়টা সাঁইত্রিশ মিনিটে মেজর জায়েদি মোবাইলে ডিফেন্স অ্যাডভাইজার মেজর জেনারেল তারেককে, যিনি পূর্বে মেজর জায়েদির কমান্ডিং অফিসার ছিলেন, ঘটনার সংক্ষিপ্ত বিবরণ দেন এবং সাহায্য প্রার্থনা করেন। অতঃপর ফোনটি তিনি মেজর জেনারেল শাকিলের হাতে দেন মেজর জেনারেল তারেকের সাথে কথা বলার জন্য। সম্ভবত কলটি কেটে যাওয়ায় কথা হয়নি। পরিস্থিতি আরও খারাপ হলে অফিসাররা স্টেজের ভেতরে পর্দার পেছনে যেয়ে দুই ভাগ হয়ে স্টেজের দুই পাশে আশ্রয় নেন। স্টেজের পর্দার ভেতরে যাবার সময় ডিওটি কর্নেল আনিস এবং লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান বেঁধে রাখা সৈনিকটিকে টেনে পর্দার ভেতরে নিয়ে আসেন। আনুমানিক পৌনে দশটার দিকে ডিজি মেজর জেনারেল শাকিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলেন। তখন ডিজি প্রধানমন্ত্রীর সাথে কথা বলবেন বলে সবাই চুপ করে থাকায় ওনার কথা স্পষ্টই শোনা যাচ্ছিল। উনি বলেন, প্রধানমন্ত্রী, ফর্টি ফোর রাইফেল ব্যাটালিয়নের সৈনিকরা আপনার সরকারকে হেয় করার জন্য বিদ্রোহ করেছে। আপনি আমাদের সাহায্য পাঠান, আপনি আমাদেরকে বাঁচান। এরপরই ডিজি অন্য কাউকে, সম্ভবত ডিজির স্ত্রীকে ফোনে বলেন, ভয় পেও না, বাথরুমে ঢুকে দরজা বন্ধ করে রাখো। ওই সময় সেখানে অফিসারদের সাথে আটকে পড়া আরপি জেওসি তখন আস্তে আস্তে ওয়াকিটকি শুনছিলেন। লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামানের কথায় সাউন্ড বাড়িয়ে শোনা গেল, অপর পাশ থেকে বলছে, অফিসার মেসে অফিসারদের গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে, বিডিআরের সব গেটের নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহীরা এবং কোত ভেঙে অস্ত্র গোলাবারুদ নিয়ে যাচ্ছে। এর মধ্যে দেখা গেল এডিসি ক্যাপ্টেন মাজহার কেঁদে কেঁদে কারোর সঙ্গে মোবাইলে কথা বলছেন। তাকে জিজ্ঞেস করাতে জবাব দিল, রাইফেল ভবনে বিদ্রোহী বিডিআররা ঢুকেছে, হাউস গার্ড অনেক আগেই চলে গিয়েছে, ম্যাডাম বলছেন দরজা ধাক্কা দিচ্ছে। ডিজি বিষয়টি শুনে বললেন, ভেতর থেকে দরজা বন্ধ করে থাকতে বলো। গুলির শব্দ যখন আরো কাছে মনে হচ্ছিল তখন ডিজি স্টেজের সব আলো নিভিয়ে ফেলতে বললেন। কর্নেল আনিস একটা লম্বা কাঠ দিয়ে সব বাল্ব ভেঙে ফেললেন। মাইকে ডিজি সবাইকে শান্ত হতে বলছিলেন, বলছিলেন তোমরা গুলি থামাও, তোমাদের সব দাবি মেনে নেওয়া হবে। এই সময় একজন সৈনিক দৌড়ে পর্দা সরিয়ে ভেতরে ঢুকে পড়ে। ওর হাতে বা কাঁধে গুলি লেগেছিল। একজন আরটি ভেতরে ছিলেন, তার পাগড়ির কাপড় দিয়ে একজন তার ক্ষতস্থান বেঁধে দেয়। ডিজি সহ কয়েকজন অফিসার স্টেজের পর্দার ভেতরের উত্তর দিকের উইং এ অবস্থান নিয়েছিলেন। কর্নারে একটি চেয়ারে ডিজিকে বসানো হলো, বাকি সবাই ডিজির গা ঘেঁষে দাঁড়ান। ডিজি বললেন, তোমরা মৃত্যুকে কেন ভয় পাচ্ছ? মরতে তো একদিন হবেই। অফিসাররা বলেন, স্যার আপনার সেফটি দরকার আছে। ডিজি তখন বলেন, র্যাব বা সেনাবাহিনী কেউ এখনো এলো না। ওই সময় কর্নেল মশিউর ডান দিকের উইং থেকে দৌড়ে বাম দিকের উইংয়ে চলে এলেন। বাম উইংয়ের বামে অবস্থিত সিঁড়িতে ডিডিজি ছিলেন। ডিডিজি এবং কর্নেল মশিউর দুটি সাউন্ড বক্স ওখানকার পেছনের দরজার সামনে একটার উপর আরেকটা রাখেন। তবে ডিডিজি বলেন, সাউন্ড বক্স গুলি ঠেকাতে পারবে না। সকাল সাড়ে দশটার পর থেকে দরবার হলের অভ্যন্তরে বিদ্রোহীরা চিৎকার করে অফিসারদের স্টেজের ভেতর থেকে বের হয়ে আসতে বলতে থাকে। দশটা একত্রিশ মিনিটের পরপরই স্টেজের পর্দার আড়ালে দক্ষিণ উইংয়ে থাকা তিনজন লেডি অফিসার সহ বাকি অফিসারগণ হাত উঁচু করে পর্দার বাইরে বের হয়ে আসেন। ভেতর থেকে দেখা যায় বাইরের স্টেজের নিচে পনেরো ষোলো জন বিদ্রোহী কাপড়ে মুখ ঢেকে অস্ত্র হাতে দাঁড়িয়ে আছে। বিদ্রোহীরা প্রথমেই যেসব অফিসার বের হয়ে আসেন তাদের সবার মোবাইল ছিনিয়ে নেয়। সবাইকে মাটিতে শুয়ে পড়তে এবং র্যাঙ্ক খুলে ফেলতে বলে। অফিসাররা দরবার হলের খালি ফ্লোরে এবং কার্পেটের উপর শুয়ে পড়েন। তখন দরবার হলের ভেতরে দক্ষিণ পশ্চিম দিকে কিছুটা ঘুরে দাঁড়ানো মুখে কাপড় বাঁধা একজন বিডিআর সৈনিক তাদের উপর তিন চার রাউন্ড গুলি চালায়। ওই গুলিতে লেফটেন্যান্ট কর্নেল কায়সার ও অপর দুইজন অফিসার গুলিবিদ্ধ হন। লেফটেন্যান্ট কর্নেল কায়সার গুলি লেগে উপুড় অবস্থা থেকে চিত হয়ে যান এবং মেজর রুকসানা দেখেন তার বাম পাশে লেফটেন্যান্ট কর্নেল কায়সারের গায়ে গুলি লেগেছে এবং রক্তে চারদিক ভেসে যাচ্ছে। তখন সময় আনুমানিক দশটা পঁয়ত্রিশ। মেজর জাহিদ এবং আরও দুইজন অফিসার উঠে লেফটেন্যান্ট কর্নেল কায়সারকে উঁচু করে দরবার হলের দক্ষিণের মেইন দরজার দিকে নিয়ে আসেন। বাইরে ডিজির গাড়ি দাঁড়ানো ছিল। গাড়ির কাঁচ ও ফ্ল্যাগ স্ট্যান্ড ভাঙা ছিল। তারা ডিজির গাড়ির কাছে যাবার আগেই বাইরে থেকে একজন মুখ বাঁধা বিদ্রোহী দৌড়ে এসে অস্ত্র ধরে বাধা দেয়। মেজর জাহিদ তাকে অনুরোধ করেন যে কর্নেল কায়সারকে হাসপাতালে নেওয়া প্রয়োজন, কিন্তু সে বলে, কেউ কোথাও যাবে না, এখানেই মরবে, তোরা দরবার হলের ভেতরে যা। লেফটেন্যান্ট কর্নেল কায়সারকে বাইরে রেখে ওই তিনজন অফিসার পুনরায় ভেতরে প্রবেশ করেন। লেফটেন্যান্ট কর্নেল কায়সারের তখনও মুখ নড়ছিল। লেফটেন্যান্ট কর্নেল কায়সার গুলিবিদ্ধ হবার পর দরবার হলের ভেতরে মহিলা অফিসারদের দিকে এক জওয়ান দৌড়ে এসে বলে, মহিলা ম্যাডামদের মারিস নে, ওরা ডাক্তার। ফলে অন্য একজন সৈনিক তাদেরকে দরবার হলের পশ্চিম দিকের গেটের দিকে নিয়ে যায়। তাদের পেছন পেছন অন্য অফিসারগণও আসতে থাকেন। মেজর জাহিদ লেফটেন্যান্ট কর্নেল কায়সারকে বাইরে রেখে আসার পর ভেতরে ঢুকে দুজন অফিসারকে দরবার হলের মেঝেতে শোয়া অবস্থায় দেখতে পান এবং আরও দেখেন অন্যান্যদের এক লাইনে সারিবদ্ধভাবে পেছনের পশ্চিম দিকের দরজা দিয়ে বাইরে নেওয়া হচ্ছে। তাকেও ওই লাইনে দাঁড়াতে বলে। তখন কর্নেল এলাহিও তাদের সাথে ছিলেন। লাইনে মেজর জাহিদের সামনে ছিলেন ডিএএজি মেজর সালেহ। দরজা দিয়ে বের হবার সময় মেজর সালের পেটে গুলি লাগে। মেজর রুকসানা দেখেন মেজর সালের ইউনিফর্ম খোলা, পেটের কাছে গেঞ্জি তোলা এবং পেটের গুলির ছিদ্র রয়েছে। তখন আনুমানিক বেলা পৌনে এগারোটা। দরবার হল থেকে বের হবার পরই আর একদল অস্ত্রধারী স্কুলের কাছ থেকে দৌড়ে আসেন এবং চিৎকার করতে থাকেন, অফিসারদের শেষ কর। ছাই রঙের সিভিল শার্ট পরা একজন বলে, ওদের একজনকেও ছাড়বো না, কাঁটা দিয়ে কাঁটা তুলবো, বাঁধো সবাইকে। গায়ে গুলি লাগার ভয়ে লেফটেন্যান্ট কর্নেল ইয়াসমিন মাটিতে শুয়ে পড়েন। অস্ত্রধারীরা এসে তাদেরকে রাইফেলের বাঁট, বেয়োনেট ও বুট দিয়ে মারতে থাকে। একসময় বিদ্রোহীরা পুরুষ অফিসারদের চোখ কাপড় দিয়ে বেঁধে ফেলে। মহিলা পুরুষ সবাইকে লাইনে দাঁড় করায় এবং রাইফেল নিয়ে প্রস্তুত হয় গুলি করার জন্য। এই পর্যায়ে মেজর জাহিদ চোখের বাঁধন খুললে একজন সৈনিক তাকে লাথি মারে। তিনি কর্নেল ইয়াসমিনের গায়ের উপর পড়েন। তারা অন্য লেডি অফিসার সহ মাটিতে পড়ে যান। তখন একজন পেছন থেকে বলে, আর মারিস না।
তারপর তাদেরকে উঠতে বলে। মহিলারা উঠে দাঁড়াতেই রাইফেলধারী বিদ্রোহীটি তাদেরকে সামনে নূর মোহাম্মদ পাবলিক স্কুলে চলে যেতে বলে। মেজর রুকসানা লোকটির হাত ধরে বলেন, আপনি আমাদের সাথে চলেন। তখন একটি পিকআপ তাদের সামনে আসতেই লোকটি গাড়িটি থামায়। পিকআপটি ছিল ছাই রঙের, তবে বিডিআরের। লোকটি তাদের পিকআপে উঠতে বলে। ভেতরে মুখ ঢাকা তিনজন অস্ত্রধারী বিদ্রোহী বসা ছিল। তারা প্রথমে নিতে রাজি হয়নি। তখন তাদেরকে বোঝানো হয় ডাক্তারদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে চিকিৎসা প্রদানের জন্য। নারী ডাক্তাররা গাড়িতে উঠে দেখতে পান তিন বাক্স গুলি মেঝেতে রাখা। লেফটেন্যান্ট কর্নেল লুৎফর রহমান খান গাড়িতে উঠতে চাইলে তাকে উঠতে দেয়া হয়নি। গাড়ি সাথে সাথে ছেড়ে দেয়। মেজর রুকসানা দেখেন লেফটেন্যান্ট কর্নেল কাজী রবি কোনো রকমে গাড়ির সাথে ঝুলছেন। পিকআপটি চলতে থাকলে লেফটেন্যান্ট কর্নেল ইয়াসমিন দেখেন অস্ত্রধারীরা বাকি অফিসারদের ক্রমাগত মারধর করছে। ইতোমধ্যে মেজর জাহিদ একটি গুলির আওয়াজের পর শোয়া অবস্থায় শুনতে পান যে একজন বলছে, ও মরেনি। তখন রাইফেলের বাট দিয়ে তার চোয়ালে খুব জোরে আঘাত করে এবং তার মুখ দিয়ে প্রচণ্ড বেগে রক্ত বের হতে থাকে। তিনি সাথে সাথে চোখের কাপড় খুলে দেখতে পান মহিলা ডাক্তারদের পিকআপের পেছনে ওঠানো হয়েছে, সাথে আরো একজন অফিসার, এবং পিকআপ ছেড়ে যাওয়ার মুহূর্তে মেজর মিজানকে দৌড়ে পিকআপে উঠতে দেখেন। মেজর জাহিদের মুখ দিয়ে তখনও রক্তক্ষরণ হচ্ছে। তিনি জিহ্বা দিয়ে বুঝতে পারছিলেন যে নিচের দাঁতের মাঝখানে ফাঁকা হয়ে গিয়েছে, তার নিচের চোয়ালের হাড় ভেঙে গিয়েছিল। ইতোমধ্যে মুখ বাঁধা একজন সিপাহী দৌড়ে এসে মেজর জাহিদকে ঝাপটে ধরে বলে, এ স্যারকে চিনি, উনাকে মারিস না। এরপর ওই সৈনিক মেজর জাহিদকে চোখ বেঁধে হাঁটিয়ে আনুমানিক পঞ্চাশ থেকে ষাট গজ দূরে একটা ঘরে নিয়ে যায়। পরে চোখ খুলে দিলে তিনি দেখেন একটা গার্ড রুমের বাথরুম এবং সেটা ছিল হাজারীবাগ পাঁচ নং গেটের গার্ড রুম। পিকআপটি লেফটেন্যান্ট কর্নেল ইয়াসমিন, মেজর রুকসানা ও মেজর ফারজানাকে নিয়ে দরবার হলের পশ্চিম প্রান্ত থেকে রওনা দেয়। পিকআপটি হাসপাতালে আসে এবং মহিলা অফিসারদেরকে অপারেশন থিয়েটারের সামনে নামিয়ে দেয়। দরবার হলের স্টেজের পর্দার আড়ালে থাকা কর্মকর্তারা একসময় দেখলেন দক্ষিণ দিকের উইংয়ে আশ্রয় নেওয়া অফিসাররা এক এক করে হাত উপরে তুলে পর্দার বাইরে যাচ্ছে। ডিউটি কর্নেল আনিস তখন ডিজি মহোদয়কে বলেন, স্যার, ওইদিকে অবস্থান নেওয়া সব অফিসার সারেন্ডার করেছে, আমাদের জন্য কি অর্ডার? ডিজি কি বলেন তা লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান ভালো করে শুনতে পাননি। বিদ্রোহীরা বলছিল মেগাফোনে, ভেতরে কেউ থাকলে বের হয়ে আসেন। সেই সাথে স্টেজের দিকে প্রচন্ড গুলি বর্ষণ হচ্ছিল। হঠাৎ একজন সৈনিক মুখে কাপড় বাঁধা অস্ত্র হাতে পর্দা সরিয়ে স্টেজে ঢুকলো এবং চিৎকার করে বলল, ভেতরে কেউ আছে? সাথে সাথে অফিসারদের দিকে তাকিয়ে দুই রাউন্ড ফায়ার করলো। গুলি অফিসারদের গায়ে লাগেনি, ওপরে লেগেছিল। তখন ভেতর থেকে কেউ একজন বলে উঠল, এই ফায়ার করো না। তখন সে বলল, সবাই বাইরে বের হন। ওই সময় যারা ওখানে ছিলেন এক এক করে স্টেজের পর্দা সরিয়ে বাইরে এলেন। বের হয়ে লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান দরবার হলে কোনো ডেড বডি প্রত্যক্ষ করেননি। স্টেজের বর্ধিত অংশে সিঁড়ি দিয়ে নিচে নামার সময় আরেকজন সৈনিক চিৎকার করে বলল, মোবাইল সহ তোদের কাছে যা যা আছে আমাদের দিয়ে দে। সবার মোবাইল নিয়ে নিলেও কেমন করে যেন লেফটেন্যান্ট কর্নেল এনশাদ মোবাইল দেননি তা লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান খেয়াল করেননি। অফিসাররা নিচে নেমে ডিজিকে মধ্যে রেখে স্টেজের সামনে অনেকটা গোল করে দাঁড়ালেন। একজন সৈনিক চিৎকার করে বলল, শুয়োরের বাচ্চারা, সারা জীবন আমাদের সিঙ্গেল লাইনে দাঁড় করিয়ে হাঁটিয়েছিস, নিজেরা গোল করে দাঁড়িয়েছিস। হুঙ্কার দিয়ে বলল, সবাই সিঙ্গেল লাইনে দাঁড়া। সিঙ্গেল লাইনে দাঁড়ানোর সময় ডিজি প্রথমে দাঁড়ালেন, তারপর কিছুটা সিনিয়রিটির মতো সবাই লাইনে দাঁড়ালেন। তখন দরবার হলের ভেতরে অনেক সৈনিক ছিল, সকলের হাতে অস্ত্র এবং সবার মুখ কাপড়ে বাঁধা। সৈনিকদের মধ্যে একজন বলে উঠল, হাত উপরে এবং সামনে অ্যাডভান্স। অফিসারদেরকে দরবার হলের ডান পাশ ঘেঁষে পশ্চিম দিকে যেতে নির্দেশ দিল। অফিসাররা সিঙ্গেল লাইনে হাঁটছেন, অস্ত্রধারীরা পেছন থেকে নির্দেশ দিচ্ছে, সামনে বা পাশে কেউ হাঁটছে না। একটু হেঁটে লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান লাইনের সামনের দিকে তাকিয়ে দেখলেন যে ডিজি দরবার হল থেকে বাইরে পা দেওয়ার সাথে সাথে চারজন সৈনিক ডিজির সামনে লাফ দিয়ে এসে দাঁড়ায়। সকলের মুখে কাপড়, মাথায় হলুদ রঙের হেলমেট, খুব সম্ভবত এগুলি গলফ ক্লাবে ব্যবহৃত হেলমেট। চারজনই প্রথমে ডিজিকে লক্ষ্য করে গুলি করে। ডিজি সাথে সাথে ডান দিকে হেলে মাটিতে পড়ে গেলেন। তখন সময় আনুমানিক সকাল দশটা তিরিশ মিনিট। অফিসাররা ডিজিকে ধরার জন্য সামনের দিকে এগিয়ে যাবার চেষ্টা করলে সৈনিকরা চিৎকার করে বলে, কেউ সামনে আসবে না। তখন সামনে থেকে আরো সাত আট জন সৈনিক এসে অফিসারদের দিকে ফায়ার শুরু করলো। দরবার হলে উপস্থিত ছিলেন বিডিআর কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম সিদ্দিকুর রহমান। তিনি তার স্ত্রীকে দরবার হলের ঘটনার বর্ণনা দিতে গিয়ে বলেছিলেন, ডিজি যখন ফোনে সাহায্য চাচ্ছিলেন এরকম সময় উত্তর দিক থেকে একটা গাড়ি এসে দরবার হলের পশ্চিম গেটে দাঁড়ায়। ওই গাড়ি থেকে প্রচুর সৈনিক অস্ত্রসহ নামে। এসব সৈনিকদের হিন্দিতে এবং ইংলিশে কথা বলতে সিদ্দিকুর রহমান শুনেছেন। তারা অন্যান্য সৈনিকদের গুলি করার জন্য কমান্ড করছিলেন। এছাড়াও তিনি বাংলাতেও সৈনিকদের অফিসারদের উদ্দেশ্যে অশ্রাব্য গালিগালাজ করতে শুনেছেন। সিদ্দিকুর রহমান তার স্ত্রীকে পরবর্তীতে বলেছেন যে ওই সৈনিকদের পোশাকেও অস্বাভাবিকতা ছিল। তিনি বলেছেন, এগুলো দেখলে মনে হবে বিডিআরের পোশাক, কিন্তু এগুলি আসলে বিডিআরের ছাপা না। সিদ্দিকুর রহমান যখন দরবার হল থেকে এগুলো দেখছিলেন তখন দুইজন সৈনিক তাকে ডাক দিয়ে অফিসারদের থেকে আলাদা করে। এরপর অস্ত্রের মুখে দুই হাত উঁচু করিয়ে তাকে পায়ে হাঁটিয়ে বাসার দিকে নিয়ে যায়। বাসায় আসার পর সিদ্দিকুর রহমান একদম ভেঙে পড়েন। তিনি উপরে বর্ণিত বিষয়গুলো তার স্ত্রীকে বলেন। তিনি বারবার বলছিলেন, এখন আমি বুঝতে পারছি কেন তারা মসজিদে বৈঠক করছিল। আমি মসজিদে দুনিয়াবি কথা বলা একদম পছন্দ করতাম না, কিন্তু আমাকে বের করে দিয়ে তারা কথা বলতো।
এখন বুঝতে পারছি কেন তারা এসব করত। লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান বুঝতে পারেন তার পেটের ডান দিকে কি জানি লেগেছে। সরাসরি গুলি নাকি রিকোসেট করে লাগলো তা তিনি বুঝতে পারেননি। তবে অনুভব করলেন পেটের ভেতরে যায়নি, টাচ করে চলে গেছে। তিনি সাথে সাথে মাটিতে শুয়ে পড়লেন। শোয়ার সাথে সাথে খেয়াল করলেন খুব নিকটে ডান দিকে টয়লেট বা ওয়াশরুমের দরজা খোলা। তিনি সাথে সাথে ক্রলিং করে ওয়াশরুমের ভেতরে ঢুকে পড়লেন। ভেতরে ডান দিকের ইউরিনালের দেয়াল ঘেঁষে বসেন। তখন সময় আনুমানিক সকাল এগারোটা বা তার চেয়ে কিছুটা বেশি। ওখানে বসে তিনি শুধু ফায়ারের শব্দ শুনছিলেন। দরবার হলের বাইরে ও ভেতরে বেশ কিছু সৈনিক এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিল। কেউ চিৎকার করে বলছিল, ডিজি শেষ। টয়লেটের পাশ দিয়ে যারা হেঁটে যাচ্ছিল তারা বিশ্রী ভাষায় ডিজি এবং সেনা অফিসারদের গালাগালি করছিল। দশ মিনিট পর ওই জায়গায় ফায়ার বন্ধ হয়ে যায়। লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামানের কানে আসে, মা গো, আল্লাহ গো, বাঁচাও, এ ধরনের গোঙানির শব্দ। এরপর তার মনে হয় আবার সৈনিকরা এসে দরবার হলের ভেতরে অনবরত ফায়ার করছে। তখন ভেতর এবং বাইরের বিদ্রোহীরা সকলেই উল্লাস করছিল। দরবার হলের দক্ষিণ পূর্ব কোণে টয়লেট এলাকায় যারা লুকিয়েছিলেন তারা সাড়ে দশটা থেকে এগারোটা পুরো সময়টা দরবার হলে প্রচুর গোলাগুলি ও গোঙানির শব্দ পাচ্ছিলেন। ইতোপূর্বে বেসিনের নিচে আশ্রয় নেয়া মেজর মনির ও মেজর মাকসুম আরও ভেতরের দিকে বেসিনের নিচে আশ্রয় নেন। মেজর মাকসুম ও মেজর মনির বাথরুমে তাদের সামনে বসে থাকা ধর্মীয় শিক্ষককে বলেন, বিদ্রোহীরা যদি এদিকে আসে তাহলে উনি যেন তাদের চলে যাবার জন্য অনুরোধ করেন। বেলা এগারোটার দিকে একটি টয়লেটের ভেতর থেকে মেজর ইকবাল হাসান এবং কর্নেল আফতাবুল ইসলাম পেছনের ভেন্টিলেটর দিয়ে বাইরে এসে পড়েন। এই জায়গাটা ফোকরযুক্ত দেয়ালে ঘেরা একটি স্থান, যেখানে বড় বড় ডেকচি থরে থরে রাখা। একই সময় অপর বাথরুমের ভেন্টিলেটর দিয়ে আরও চারজন লাফিয়ে ডেকচি রাখার স্থানে আশ্রয় নিলেন। তারা হলেন কর্নেল রেজা, কর্নেল আরেফিন, আরেকজন কর্নেল যার নাম জানা যায়নি এবং লেফটেন্যান্ট কর্নেল সাজ্জাদ। আনুমানিক এগারোটা আট থেকে এগারোটা দশ মিনিটের মধ্যে সম্ভবত দুইজন সৈনিক মেজর মনির এবং মেজর মাকসুমের অবস্থান থেকে দশ বারো গজ দূরে এসে দাঁড়ায়। আরটি সাহেবকে দেখে এক বিদ্রোহী বলল, হুজুর আপনি এখানে কেন? বেরিয়ে যান, না হলে গুলি করব। তারা আরো জিজ্ঞাসা করে, এখানে কোনো অফিসার আছে কিনা? আরটি কোনো উত্তর না দিয়ে বেরিয়ে যান। একজন সৈনিক মেজর মাকসুমের পা দেখে ফেলে বলে ওঠে, একটা কুত্তার বাচ্চা এখানে আছে। তারপর বার্স্ট ফায়ার শুরু করে সামনের টয়লেটের দিকে। এ সময় মেজর মাকসুম মেজর মনিরের দিকে মুখ করে অর্ধ শোয়া অবস্থায় ছিলেন। তার গায়ে পেছন দিকে সম্ভবত কয়েকটি গুলি লাগে। মেজর মাকসুম বলেন, আমার গায়ে গুলি লেগেছে, তোমরা আর ফায়ার করো না, আমাকে একটু হাসপাতালে নিয়ে যাও। তারা এবার মেজর মাকসুমকে লক্ষ্য করে পুনরায় বার্স্ট ফায়ার করে। এ সময় কিছুটা আড়ালে থাকা মেজর মনির ভাঙা কাঁচের টুকরো দিয়ে নিজের কপালের নিচে কেটে ফেলেন মৃত সাজার জন্য।
মেজর মাকসুমের শরীর থেকে রক্তের ধারা পাশে এলে সেই রক্ত নিয়েও মুখের ডান পাশে মেখে মৃত সেজে শুয়ে থাকেন। এরপর বিদ্রোহীরা কুত্তার বাচ্চারা মরছে বলে চলে যায়। মেজর মনির কয়েক মিনিট মৃতের ভান করে পড়ে থাকেন। দরবার হলের দিক থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে উঠে সামনের বাথরুমের দরজা জোরে জোরে ধাক্কা দেন হাত দিয়ে। এতেও না খুললে সজোরে লাথি মেরে খুলে ফেলেন। বাথরুমের মধ্যে যারা লুকিয়েছিলেন তারা ইতিমধ্যেই পেছনের জানালা দিয়ে পালিয়ে গেছে। মেজর মনিরও একই কায়দায় পেছনে পড়ে থাকা পাতিলের পাশে একজনকে লুকিয়ে থাকতে দেখেন, কিন্তু সেখানে লুকানো নিরাপদ মনে না হওয়ায় একটু সামনে এগিয়ে ড্রেন পান, যার উপর অনেক কাঠের তক্তা থরে থরে সাজানো ছিল। তিনি তৎক্ষণাৎ এক পাশ হয়ে ড্রেনের ভেতরে ঢুকে পড়েন, কিন্তু যথেষ্ট আড়াল নেই মনে হওয়ায় একটু পরই নিজেকে ঢাকার জন্য ড্রেন থেকে বের হয়ে ড্রেনের পাশে পড়ে থাকা একটা পুরনো রানিং ম্যাট দেখে সেটিকে নিয়ে আবার ড্রেনের ভেতরে ঢুকে পড়েন এবং ম্যাটটি দিয়ে যতদূর সম্ভব নিজেকে আবৃত করে রাখেন। দর্শক, এই ছিল আমাদের স্পেশাল নিউজের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।